দুশো সত্তর দিন যাবত আলাপ আলোচনা করে আমরা আলাপ আলোচনার পর আমরা প্রধান রাজনৈতিক দলগুলার বক্তব্যের মধ্যে যে অনৈক্য সুর দেখছি এটা হতাশাব্যঞ্জক এবং এই তীব্র বিরোধের মধ্যে তীব্র বিরোধের মধ্যে কিভাবে সমঝোতার দলিল পাশ হয় এটা খুব দুরূহ একটা চ্যালেঞ্জ আমাদের সামনে এনে দিয়েছে ওনাদের তো আসলে ঐক্যবদ্ধ হয় নাই কিছু ভাইটাল প্রশ্নে এর আগে আমরা জেনেছিলাম যে কন্টেন্ট নিয়ে বিরোধ ছিল যে সংস্কার যে বিষয়বস্তু সেটা নিয়ে বিরোধ ছিল এটা আমি জানতাম এখন আবার দেখলাম আরও দুই ধরনের বিরোধ বেরি হয়েছে একটা হচ্ছে এটা আপনার কী পদ্ধতিতে পাশ করা হবে আর একটা হচ্ছে এই জন্য গণভোট হলে গণভোট কবে হবে এবং এত দৃঢ় এবং পরস্পর বিরোধী এবং কি বলবো উত্তেজিত ভূমিকা নিয়েছে রাজনৈতিক দলগুলো যারা জুলাই গণপ্রধানের পক্ষ ছিল তা আপনারা যদি এরকম একটা ভূমিকা নেন তাহলে সরকার কি করবে আমরা ঠিক মানে বুঝতে পারছি না যে এতদিন আলোচনার পর যদি আপনাদের ঐক্যমত না আসে তো এখন আমরা আসলে কিভাবে কি করবো এটা নিয়ে সত্যি আমাদেরকে একটু চিন্তা করতে হচ্ছে আজকে আমাদের এমনি জেনারেলি একটা আলোচনা হয়েছে জনকের বিষয়গুলো একটা হচ্ছে আপনারা জানেন ঐকমত্য কমিশন দুইটা বিকল্প দিয়েছে একটা হচ্ছে আপনার জুলাই সনদ বাস্তবায়ন আদেশ তারপর গণভোট তারপরে দুশো সত্তর দিন মধ্যে না হলে স্বয়ংক্রিয়ভাবে আপনার সংবিধান সংশোধন হয়ে যাবে তো এটা একটু মানে এরকম কোনো নদীর আছে কি না বা এটা আদৌ সম্ভব কিনা এটা আমরা দেখব আর একটা হচ্ছে এই দায় দায়িত্ব নির্বাচিত সংসদের হাতে ছেড়ে দেওয়া এই দুইটা আপনার বিকল্পের মধ্যে এই দুইটা বিকল্পের মধ্যে কোনটা আসলে বেশি গ্রহণযোগ্য সেটা নিয়ে রাজনৈতিক দলের মধ্যে তীব্র মত বিরোধ রয়েছে আর গণভোট কবে ওইটা কবে হবে ওইটা নিয়ে তো বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বোধহয় তো এইসব ব্যাপারে একটা সময় আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকবো আমরা ওনাকে সহায়তা করার জন্য থাকবো সিদ্ধান্ত এটা কোনো পার্টিকুলার কেউ নেবেন এটা আপনারা নিশ্চিত থাকেন এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন আমাদের সাথে কনসাল্ট করার প্রয়োজন হলে উনি কনসাল্ট করবেন এবং আমরা যে সিদ্ধান্ত নেবো সেখানে আমরা ঝুঁড়েও থাকবো